আসসালামু আলাইকুম গাইস, সবাইকে ট্রাভেল বার্ড বোরহান থেকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি সদরপুর আংদিয়া ব্রিজের উপরে। আজকে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব সদরপুর ঈদগাহ ময়দানটি। চলুন একসাথে ঘুরে দেখি আমাদের সদরপুর ঈদগাহ ময়দান। এই মুহূর্তে আমরা চলে এসেছি সদরপুর আংদিয়া রাধানগর ঈদগাহ ময়দানে। এই দেখছেন আপনারা আমাদের সদরপুর আংদিয়া রাধানগর ঈদগাহ ময়দানে বিশাল বড় একটি গেট, অত্যন্ত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই গেটটি। আজকে আপনাদের পুরো ঈদগাহ ময়দানটি ঘুরিয়ে দেখাবো। চলুন একসঙ্গে ঘুরে দেখি আমাদের সদরপুর আংদিয়া রাধানগর ঈদগাহ ময়দানটি। এটা হলো আমাদের সদরপুর আংদিয়া রাধানগর ঈদগাহ ময়দানের পিছনের দিকটা দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে খোদা হাফেজ, তার মানে এটা হচ্ছে এক্সিট গেট। আমরা এই গেট দিয়ে ভিতরে ঢুকবো আর কি। এখানে ভিতরে ঢুকে আমাদের মূল ঈদগাহ ময়দানে আমরা এখন রওনা করব। আমাদের সদরপুর আংদিয়া রাধানগর ঈদগাহ ময়দানের গেট দিয়ে ঢুকে আমরা এখন যাচ্ছি আমাদের মূল ঈদগাহ মাঠে। এই ঈদগাহ মাঠে যাওয়ার আগে যে রাস্তাটা দেখতেছেন অত্যন্ত সুন্দর এবং একটা কংক্রিটের রাস্তা, যেখানে ইতিপূর্বে আমরা দেখেছিলাম মানে কাদা কর্দমাক্ত থাকে, সেই রাস্তাটি আর কি পর কালক্রমে এখন পাকা করা হয়েছে। এই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের সদরপুর ঈদগাহ ময়দানের দিকে। ঈদগাহ ময়দানের এই রাস্তাটি অত্যন্ত সুন্দর। দেখেন বাম পাশে আমাদের দেখতে পাবেন একটি লেক। এটা ছিল একসময় নদী, নদীটিকে এখন বাদ দিয়ে লেক তৈরি করা হয়েছে। এখানে মাছের চাষও করা হয়। আসলে একটা সুন্দর মনোরম পরিবেশ। বিকেলবেলা আপনার এখানে ঘুরতে আসলেও অত্যন্ত ভালো লাগবে জায়গাটি। আংদিয়া রাধানগর ঈদগাহ ময়দানে এসে হাজির হয়েছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন মূল ফটকটি অত্যন্ত সুন্দর এবং কারুকার্য মণ্ডিত আমাদের এই সদরপুর আংদিয়া ঈদগাহ ময়দানের গেটটি। গেটটিতে অত্যন্ত সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং চারিদিকে অত্যন্ত সুন্দর একটি বাউন্ডারি দেওয়া হয়েছে। বাউন্ডারিগুলো একটা লাল সবুজের কালার দিয়ে এটা অঙ্কিত করা হয়েছে, এটা বাংলাদেশের পতাকার সাথে মিল রেখে। এই ফটকটিতে বেশ লাল সবুজের একটা রং দিয়ে কারুকার্য করা হয়েছে, যেটা বাংলাদেশের পতাকার সাথে অত্যন্ত সুন্দর। দেখতেছেন মাঝখানে একটা বড় ধরনের মিনার তৈরি করা হয়েছে এবং দুই পাশে দুটি গম্বুজ আকৃতির মিনারও তৈরি করা হয়েছে, যেটাকে আমরা দূর থেকে দেখলে অনেক সুন্দর সুন্দর লাগে আর কি। এটা মসজিদের আকৃতিতে এই গেটটা করা হয়েছে। চলুন আমরা একটু ঘুরে দেখি আমাদের ঈদগাহ ময়দানের চারিদিকে।
বাউন্ডারি।
ঈদগাহ ময়দানের ঠিক দক্ষিণ সাইড আর কি। এই দক্ষিণ সাইডে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি নদী আছে। নদীতে অনেক সুন্দর পানি এবং এখানে মাছের চাষও করা হয়। একসময় এই নদীটি এক বহমান ছিল, যখন এখানে স্রোতের একটা আনাগোনা ছিল। বর্তমানে কিন্তু এই জিনিসটা একেবারে বন্ধ হয়ে গেছে, এখানে পুকুর বানানো হয়েছে আর কি। এটা বাদ দিয়ে এখন নদী আর নেই। তবে আমরা এখন যেটা বলছিলাম যে আমাদের সদরপুর ঈদগাহ ময়দানের যে বাউন্ডারি, এটা আমরা দেখাবো কিছুক্ষণ পর, আমরা ভিতরে যেয়ে দেখাবো। আসেন বাউন্ডারি দেখে আসি। আমরা আমাদের সদরপুর আংদিয়া ঈদগাহ ময়দানের যে প্রথম গেটটি সেটা দেখে আসলাম। এখন আপনাদের দেখানোর চেষ্টা করবো আমাদের ঈদগাহ ময়দানের দ্বিতীয় গেট। এটা দিয়ে মূলত আমাদের এই পাশে যারা বাগানপাড়া কিংবা মাদ্রাসা পাড়া, এই বিশ্বাসপাড়া, এই এলাকার লোকগুলো আমাদের এই রাস্তা দিয়ে আসে, এই যে রাস্তা দিয়ে আসে। আমরা এখন আমাদের এই মসজিদের ঈদগাহ ময়দানের যে দ্বিতীয় গেট, এই গেটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা।
এই মুহূর্তে আমরা আমাদের দ্বিতীয় গেট দিয়ে আমাদের যে ঈদগাহ ময়দানটি সেটা আমরা প্রবেশ করলাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের এই ঈদগাহ ময়দান চারিদিকের বাউন্ডারিটি। দেখেন সবুজে সমারোহ আমাদের ঈদগাহ ময়দানের মাঠ, যেখানে কাদার কোনো সম্ভাবনাই নেই, একদম সবুজ সবুজ আর সবুজ। এখানে যা মুসল্লিরা নামাজ পড়তে আসেন সেখানে দেখেন ওখানে অনেকগুলি আমের গাছ রয়েছে। এই গাছে একটি ছায়াযুক্ত জায়গা, এখানে নামাজ পড়ার সময় তেমন বিঘ্নিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি অত্যন্ত রোদও হয় তবু এখানে খুব ঠান্ডা পরিবেশে সবাই নামাজ পড়তে পারেন। যদি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমাদের এদিকে যে আমরা ঈদগাহ ময়দানে যে আমরা যে জামাতে যে লাইন দেওয়া হয় সেটার জন্য কিন্তু নাম্বারিং করা আছে। এই ওয়ালটা দেখলে আপনার বুঝতে পারবেন এখানে আমাদের এখান থেকে নাম্বারিং করা আছে। যেমন ওই পাশে আছে 1 2 3 4 করে, এখানে 15, এই যে 16 17, এইভাবে আর কি প্রত্যেকটা লাইনের একটা করে নাম্বারিং করা আছে যাতে লাইনটা সোজা করা যায় এবং অত্যন্ত সুন্দরভাবে যেন লাইনগুলো সারিবদ্ধ করা যায়। এখানে বেশ কয়েকটি গ্রামের লোক আমরা একসাথে নামাজ আদায় করি, এজন্য এখানে অনেক বড় একটি ঈদগাহ ময়দান। এখানে মিনিমাম 50,000-এর উপরে লোক একসঙ্গে নামাজ পড়ার যে একটা সুযোগ আছে। এই ঈদগাহ ময়দানটিতে একসময় অনেক বড় বড় আমের গাছ, কাঁঠালের গাছও ছিল, যেগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে পরবর্তী সময় আমাদের এখানে যে ঈদগাহ কর্তৃপক্ষ যারা কমিটির লোক আছে তারা নতুন করে এই আমের চারাগুলি লাগিয়েছেন। বেশ কয়েকটা এখনো পুরাতন আম গাছ, এখন যদি পুরাতন আম গাছ দেখা যদি একটু, বেশ কয়েকটি পুরাতন আমের গাছও আছে। এক সময় আমাদের এই ঈদগাহ ময়দানটির ঈদগাহ যে মূল মেম্বার আর কি, যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান, সেটা ছিল হচ্ছে আমাদের এই গাছের পাশেই। এই পর্যন্ত ছিল আমাদের ঈদগাহটি। তো পরবর্তী সময় যখন লোক জামাতে মানুষের সংকুলন না হয় তখন আমাদের ঈদগাহ ময়দানটি বৃদ্ধি করে আরো এগিয়ে নেওয়া হয়েছে। তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সামনে আমাদের যে ইমাম সাহেব যেখানে বসে নামাজ পড়ান সেই মেম্বারটি, আসুন মেম্বারটি দেখিয়ে আসি। এই মুহূর্তে আপনারা দেখতেছেন যেটা, সেটা হলো আমাদের এই সদরপুর আংদিয়া রাধানগর ঈদগাহ ময়দানে খুব সুন্দর একটি মেম্বার, যেটাকে আমরা একটা মসজিদের আদলে তৈরি করা হয়েছে। যেটা অবসর সময় যখন ঈদগাহর নামাজ না হয় সে সময় তো বেশ 2-10 জন লোক এখানে খুব অনায়াসে নামাজ আদায় করতে পারবেন, সেইভাবে এটি তৈরি করা। এবং চারিদিকে অত্যন্ত সুন্দর একটু কারুকার্য করে এই মেম্বারটি তৈরি করা হয়েছে, যেটা অনেকটা মসজিদের আকৃতি দিয়েছে। এইভাবে সেটা করা হয়েছে যেখানে যেন মানুষ অন্যান্য লোকজন অবসর টাইমে এখানে নামাজ আদায় করতে পারবেন। ঈদগাহ ময়দানে ঠিক যে আমাদের মেম্বারটি রয়েছে তার উত্তর সাইড, এই সাইড থেকে আমাদের এই পাশে যেটা গ্রামটা যদি দেখা একটু, এই পাশটা হচ্ছে আমাদের সেই আংদিয়া গ্রাম। এই গ্রামের লোকজন মূলত আমাদের এই পাশ থেকে আসে, যেখানে আমাদের 3 নম্বর গেটটি করা আছে এই ঈদগাহ ময়দানের। এই যে 3 নম্বর গেটটি যদি দেখাই আপনাদেরকে, এটা হলো আমাদের Sadarpur আংদিয়া রাধানগরের 3 নম্বর গেট, যেটা প্রথমে আপনাদেরকে দেখাইছি আমরা মূল ফটকটি। মূল ফটকটির পরে আপনাকে দেখাইছি দ্বিতীয় গেট, এবং এইটা হলো আমাদের 3 নম্বর গেট। এই তিন দিক দিয়ে মানুষ একসঙ্গে এই ঈদগাহ ময়দানে নামাজ আদায় করার উদ্দেশ্যে আসে। যাই হোক, একটা জিনিস আপনারা হয়তো খেয়াল করেছেন, আমি সবসময়ের জন্য যে ঈদগাহ ময়দানের নামটা বলেছি, সেখানে তিনটি গ্রামের নাম উল্লেখ করেছি, সেটা হলো সদরপুর, আংদিয়া এবং রাধানগর। মূলত এটা বুঝতে পারতেছেন যে তিন গ্রামের একটা মিলন স্থল। যে অন্যান্য গ্রামে আপনারা গেলে হয়তো দেখবেন যে এক একটা গ্রাম এক একটা ঈদগাহ ময়দান রয়েছে, কিন্তু সদরপুর ঈদগাহ ময়দানটা এত ঐতিহ্যবাহী এবং এত সুনামধন্য বলা যায় যে সব গ্রামের মানুষ একই জায়গায় নামাজ আদায় করে, যেখানে একটা মহামিলনের আবির্ভাব ঘটে। তাদের ভিতরে একটা যে বন্ধুত্বপূর্ণ আচরণ, যে একটা আন্তরিকতা, যে সৌহার্দ্যপূর্ণ আচরণ, সেটা আমরা এই ঈদগাহ ময়দান আসলে দেখতে পাই। এই ভিডিও যারা যে যেখান থেকে দেখতেছেন, আশা করছি এর ভিতরে অনেকেই থাকবেন যারা এই ঈদগাহ ময়দানে নামাজ আদায় করেছেন, তারা এই এলাকারই বাসিন্দা। হয়তো অনেকে বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, তবে কমেন্টস করে অবশ্যই আমাদের জানাবেন যে এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো, এই ঈদগাহ ময়দানের দৃশ্যটা আপনার কাছে কেমন লাগলো। আশা করছি আপনাদের সবার কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।